আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। দেশে এবং বিদেশে, বিশেষ করে লন্ডনের আশেপাশে যে সমস্ত আমার ভাই বন্ধুরা এবং বিশেষ করে আমার মাতৃভূমি বাংলাদেশ থেকে যারা আজকে আমার আলোচনা শুনতেন, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা জানব যে মৃত ব্যক্তি ইন্তেকালের পর 7 দিনের দিন shinni করা জায়েজ কি না। শুরু থেকে শেষ পর্যন্ত দলিল ভিত্তিক কথাগুলা শোনার জন্য অনুরোধ করছি এবং দলিলগুলা শুনবেন ইনশাআল্লাহ। এর জবাব আমি হাদিস শরীফ থেকে আপনাদেরকে দিচ্ছি, প্রিয় বন্ধুরা। এই হাদিসখানা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কিতাব আল হাউলিল fatwa, 169 নম্বর পৃষ্ঠা, আর বাবের নাম হলো তুলুউ সুরাইয়া বি ইজহারে মা কানা খাফিয়া। এই বাবটার নাম, শিরোনামটা বললাম, যে সমস্ত ছাত্র ভাইয়েরা এবং মসজিদের ইমাম ভাইয়েরা কিতাব মুতালা করেন, তাদের জন্য বলে দিলাম এই বাবটা। আপনারা এই আল হাউলিল fatwa ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমান কিতাব যদি আপনারা ক্রয় করেন ঢাকা থেকে, তাহলে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমি এই কিতাবখানা ঢাকা থেকে ক্রয় করে লন্ডন এনেছি। তো প্রিয় বন্ধুরা, আজকে মূল আলোচনায় চলে যাই। এই প্রশ্নের জবাব হচ্ছে, একখানা হাদিস সহি সনদে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, যিনি 12.5 লক্ষ হাদিসের মুহাদ্দিস ছিলেন, পণ্ডিত ছিলেন, তিনি তার কিতাব আজ-জুহদের মধ্যে হাদিসখানা এনেছেন। এই হাফিজুল হাদিস ইমাম আবু নুআইম তার আল হিলিয়া কিতাবের মধ্যে হাদিসখানা এনেছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি নবম শতাব্দীর মুজাদ্দিদ, যিনি 1600 কিতাব আরবি ভাষায় মিশর দেশে থেকে লিখে গেছেন। তিনি তার এই আল হাউলিল fatwa কিতাবের 169 পৃষ্ঠা এনেছেন। আন সুফিয়ান ক্বালা, ক্বালা তাউসুন, ইন্নাল মাউতা ইফতানুনা ফি কুবুরিহিম সাবআন ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইয়াতআমু আনহুম তিলকাল আইয়াম। সুবহানাল্লাহ। তাউস রহমতুল্লাহ আলাইহি উনি ছিলেন একজন বিশিষ্ট তাবি। ইনি ছিলেন, তিনি আহলে ইয়ামেন, ইয়ামেন দেশের একজন প্রথম তবকার একজন ব্যক্তি ছিলেন। তিনি 80 জন সাহাবায়ে কেরামরে স্বচক্ষে তিনি সাক্ষাৎ করেছেন। সুবহানাল্লাহ। তিনি সহি সনদে হাদিসখানা বর্ণনা করেছেন যে নিশ্চয় মৃত ব্যক্তি কবরের মধ্যে 7 দিন ফিতনার মধ্যে আবদ্ধ হয়, 7 দিন ফিতনা মধ্যে থাকে। এই ফিতনা বলতে কবরের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন এবং দুনিয়ার বিভিন্ন ধরনের আযাব, দুনিয়ার বিভিন্ন ধরনের বিষয়, এই ধরনের ফিতনা 7 দিন পর্যন্ত কবরের মধ্যে মৃত মুমিন মুসলমানের জন্য চলে। তারপরে তিনি বলতেছেন, ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইয়াতআমু আনহুম তিলকাল আইয়াম। মদিনাবাসী সাহাবায়ে কেরাম এবং মদিনার মুসলমানরা এই 7 দিন মৃত ব্যক্তির পক্ষ থেকে খাবার আয়োজন করে গরিব, মিসকিন এবং আত্মীয় স্বজন খাওয়া, 7 দিন খাবার দিতে তারা পছন্দ করিতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা একটি দলিল মাত্র পাইলাম।
আরেকখান হাদিস শেয়ার করি বন্ধুরা। এই হাদিসখানা অলসো, عن عبيد بن عمير رضي الله عنه قال: يفتن رجلان مؤمن ومنافق، فأما المؤمن فيفتن سبعا وأما المنافق فيفتن 40 صباحا। উনি হচ্ছেন ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, উবাইদ ইবনে উমায়ের উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তিনি জন্মগ্রহণ করেছেন। তিনি সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন, এজন্য তিনি একজন সাহাবী। এই সাহাবী থেকে হাদিসখানা এসেছে যে দুই ব্যক্তি কবরে ফিতনার মধ্যে সম্মুখীন হয়, এক ব্যক্তি মুমিন, আরেক ব্যক্তি মুনাফিক। এই দুই জাতীয় ব্যক্তি। মুমিন ব্যক্তি কবরে 7 দিন পর্যন্ত তার পরীক্ষা চলে, তার উপর নিরীক্ষা, অবজারভেশন 7 দিন পর্যন্ত পরীক্ষা চালাতে থাকেন, ফিতনার মধ্যে সে থাকে। আর মুনাফিক ব্যক্তির জন্য কবরে ফিতনা চলতে থাকে 40 দিন পর্যন্ত। আমরা দুখানা হাদিস পেয়ে গেলাম বন্ধুরা। এইবার এই হাদিসখানার সময় আরেকটু একটু কথা বলে রাখি, যারা মাদ্রাসা তালাবুল উলুম ভাইয়েরা মনে রাখবেন, এই হাদিসখানা কিন্তু মুরসাল। আর মুরসাল হলো ওই হাদিস যে হাদিসের সাহাবীর নাম সরাসরি থাকে না। তাই এই হাদিসখানা মুরসাল হাদিস কিন্তু ইসলামী শরীয়তে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ, ইমাম হাম্বল রহমত, তিন ইমামদের মতে মুতলাকান হিসাবে মুরসাল হাদিস ইসলামী শরীয়তে দলিল হিসাবে গ্রহণযোগ্য। আলহামদুলিল্লাহ, আমরা আও সিদ্ধান্ত পেয়ে গেলাম। তাহলে সহি সনদে হাদিস আমরা শুনলাম। এবার এই হাদিসগুলোর সিদ্ধান্ত কি? এইবার ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, والثاني حكم شرعي فرعي وهو استحباب التصدق والإطعام عنهم مدة تلك الأيام السبعة كما استحب سؤال التثبيت بعد الدفن ساعة। তিনি এই কথা বলতে চেয়েছেন যে ইসলামী শরীয়তের মধ্যে এই 7 দিনের মধ্যে মৃত ব্যক্তির পক্ষ থেকে সদকা দেওয়া এটা মুস্তাহাব, এবং তার 7 দিন মৃত ব্যক্তির পক্ষ থেকে খাবার খাওয়ানো, হ্যাঁ, এতিম মিসকিন থেকে shinni সালাওয়াত করে দেওয়া, এগুলা মুস্তাহাব। ইসলামী শরীয়তে এটা পছন্দনীয়, এটা বাঞ্ছনীয়, এটা জায়েজ, জায়েজ, একথা তিনি বলেছেন। আরও তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন, وهو استحباب إطعام عن الموتى مدة سبع أيام، فذكر أن سببه ورود فتنتهم في تلك الأيام، فكانوا يستحبون أن يطعم عنهم تلك الأيام। তিনি একথাও বলেছেন পরিষ্কার যে মদিনাবাসীগণ এই 7 দিন মৃত ব্যক্তির পক্ষ থেকে খাবার দেওয়া, shinni সালাওয়াত করা, খাবার দেওয়া, মিসকিনদেরকে, গরিবদের, এগুলা তারা মদিনার সাহাবায়ে কেরামরা পছন্দ করিতেন। এই হাদিসখানা সনদ সহি, প্রথম হাদিসের সনদ বন্ধুরা সহি, সহি সনদের হাদিস আমরা পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। সুতরাং আমার কাছে যে কিতাবখানা এসেছে, এটা হলো আল হাউল fatwa, ঢাকা রশিদ বুক হাউস থেকে আমি ক্রয় করে লন্ডন এনেছি। আপনারা যারা চান এই কিতাবখানা আপনারা পেয়ে যাবেন। এটা পাকিস্তানের করাচি থেকে প্রকাশিত, প্রিন্ট করা হয়েছে এই কিতাবখানা। আপনারা ক্রয় করতে পারেন এই কিতাবখানা। আমি প্রত্যেকটা দলিল আপনাদেরকে জের জবর দিয়ে এই ভিডিওর সাথে দিচ্ছি, আপনারা কপি করে স্ক্রিনশট দিয়ে আপনারা মসজিদে মসজিদে এই দলিলগুলা, দুটো হাদিসের দলিল আপনারা পেশ করবেন। তালাবুল ইলম ভাইদের জন্য বলছি, আপনারাও হাদিসগুলা মুতাআলা করবেন এবং স্টাডি করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।